দলীয় কার্যালয়ে আসা মহিলাকে যৌন নিগ্রহ তথা ধর্ষণের অভিযোগ তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে। নির্যাতিতাকে ভর্তি করা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। অভিযুক্ত ওই অঞ্চল সভাপতি লক্ষ্মীকান্ত সিট পশ্চিম মেদিনীপুরের মকরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি। রবিবার সকাল 10টা নাগাদ ঘটনাটি ঘটে পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের মকরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। জানা যায়, নির্যাতিতা মহিলা একসময় বিজেপির সমর্থক ছিলেন। তার স্বামীর একটি ওষুধের দোকান আছে। গত কয়েক বছর ধরে তার স্বামীকে নানাভাবে হেনস্থা করা হয় এবং দোকান বন্ধ করে দেওয়া হতো। শনিবার এই মহিলাকে লক্ষ্মী সিট প্রস্তাব দেন, লিখিতভাবে তাকে জানাতে হবে তিনি বিজেপি ছাড়ছেন এবং সেটা তৃণমূল কার্যালয়ে এসে জমা দিতে হবে। রবিবার বিকেলে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে দাঁড়িয়ে নির্যাতিতার স্বামীর অভিযোগ, রবিবার সকাল 10টা নাগাদ মহিলা সে দরখাস্ত জমা দিতে গেলে পার্টি অফিসে তখন লক্ষ্মী সিট এবং এক বয়স্ক তৃণমূল কর্মী শক্তি ভূঁইয়া ছিলেন। অভিযোগ, লক্ষ্মী সিট দরজা লাগিয়ে পাশবিক অত্যাচার করে ও ধর্ষণও করা হয়। লক্ষ্মী সিটকে সহযোগিতা করে আরো একজন। ভাগ্যক্রমে সেই সময় ওদের দলীয় কার্যালয়ে দরজা ঠেলে স্থানীয় আরেক তৃণমূল কর্মী এবং তার মা ঢুকে নেত্রীকে উদ্ধার করে মকরামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এবং স্বামীকে খবর দেয়। বিজেপির তরফে অভিযুক্ত অঞ্চল সভাপতি লক্ষ্মীকান্ত সিটকে গ্রেফতারের দাবি জানানো হয়েছে।
এখন পার্টি অফিসটা কাদের? আমরা আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার মায়েদেরকে সম্মান এবং শ্রদ্ধা তারা করার কথা আমাদেরকে বারবার বলেছেন এবং নারী জাতি এবং মায়েদেরকে আমরা সমাজের সবচেয়ে শক্তিশালী স্তর হিসাবে আমরা সবাই জানি। সেই জায়গায় দাঁড়িয়ে যে বিষয়টা আমাদের সামনে আপনারা বলছেন, আমি খোঁজ নিয়ে দেখব। যদি এই ঘটনার কোথাও সত্যতা থাকে, নিশ্চিতভাবে অঞ্চল সভাপতির বিরুদ্ধে দলীয় স্তরে যা ব্যবস্থা নেওয়ার আমরা সবটাই নেব। আমি আগেই বললাম যে আমি কোনো রাজনীতির রং এখানে আমি দেখব না। যেহেতু একটু মায়ের ব্যাপার বলছেন, একটি মেয়ের ব্যাপার, একটি নারীর ব্যাপার, আমি শুধু এটুকুই বলবো যে এই ঘটনার কোথাও সত্যতা থাকলে অঞ্চল সভাপতির বিরুদ্ধে দলীয় স্তরে যা ব্যবস্থা নেওয়ার নিশ্চিতভাবে আমরা নেব। কিন্তু আমাকে বাস্তবটা জানতে হবে যে ঘটনাটা কি, কোথায় হয়েছে বা কি বিষয়, জেনে নিশ্চিতভাবে আমাদেরকে পরবর্তী সময়তে আমরা বলবো।
এদিকে তাকিয়ে বলুন,
আমার স্ত্রী আগে বিজেপি করতেন, বিজেপিকে সমর্থন করতেন, ঠিক আছে।
এদিকে তাকিয়ে বলুন।
বর্তমানে বিজেপি ছেড়ে দিয়েছেন, দল ছেড়ে দিয়েছেন। সেই কথাটা জানাতেই সেটা লিখিতভাবে জানাতে হবে আমাদের অঞ্চল সভাপতির বক্তব্য। এবারে সেই লিখিত দরখাস্তটাই দিতে টিএমসি পার্টি অফিসে গেছে, তখন আমি দোকানেই ছিলাম।
সেটা জানাতে গিয়েছে।
দরখাস্তটা যাওয়ার খানিক পরেই আমাকে বাজারের লোক খবর দিল যে তোমার স্ত্রী ওখানে অসুস্থ হয়ে পড়েছে।
কটার দিকে, কখন ঘটনা ঘটে?
আমি ছুটে গিয়ে 10টা 10:30 এরকম সকালে, আজই সকালে।
ঠিক আছে, বলুন।
কি হয়েছে?
তারপরে কি হলো?
কি হয়েছে ঘটনাটা তো আমার কাছেও অস্পষ্ট, তবে মেবি নয়, মাস্ট বি রেপ হয়েছে।
আপনার স্ত্রী কি বলেছেন আপনাকে?
সেটা আমাকে যেটা বলেছে যে আমার তলপেটে খুব ব্যথা, মাথা যন্ত্রণা হচ্ছে, আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না, আমাকে একটু সময় দাও, ঠিক আছে। তবে উনি এটাকেই আমাকে ইশারা করে বললেন, বলে তুমি লক্ষ্মী সিটকে ছাড়বে না কিন্তু।
তাহলে কোথাও যৌন নির্যাতন করা
একেবারে। তো আমি সেটা চাই চিকিৎসা হোক, চিকিৎসার দ্বারা ওটা নিশ্চিত হোক যে যেটা হয়েছে সেটা কি হয়েছে।
থানায় অভিযোগ জানাবেন?
ঠিক আছে, অবশ্যই। আমি সেই জন্য শুধু আমাকে অ্যাডমিশনের অপেক্ষা।
ঠিক আছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।